শ্বশুর বাড়িতে একজন নারীর গুরুত্ব ততটুকুই হবে, বেশিরভাগ ক্ষেত্রে তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা এবং সম্মানের উপর। কেননা একজন স্বামী তার স্ত্রীকে সম্মান দিলে, ভালোবাসলে শ্বশুরবাড়ির অন্যান্য লোকও তাকে গুরুত্ব দেয়, ভালোবাসে। অন্যথায় এর ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা থাকে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা উঠেই আমি সমস্ত কাজ সেরে নিয়েছি আর বিছনাটা উঠিয়ে নিয়েছি। তো সকালবেলায় বিছনা টিছনা যদি না উঠাই, পরে যে উঠাতে অনেকটা দেরি হয়ে যায়। যেহেতু সকালে বাচ্চাদের মানে স্কুল থাকে, তাদের সকালে খাইয়ে দিতে হয়। তো সকালে ভাতটা দিলে অনেক দেরি হয়ে যায়, তাই ভাবলাম যে গতকালে রুটি আছে, 4টে রুটি ছিল, সেই রুটি দিয়ে আর এই যে ডিমটা মানে পোস্ট করে দিয়ে তারপরে দিয়ে ভেজে নিয়েছি পরোটার মতো, এই ডিম পরোটার মতো ভেজে নিয়েছি। তো এরকম দিলে খাবেও ভালো। আবার মানে সকালে ভাত দিলে আমারও কষ্ট হয়ে যায়, আরও সকালে উঠতে হয়, আর ভাত দিলে তেমন খেতে চায় না। আর এই যে বেশি করে আদা দিয়ে চা বানিয়ে দিয়েছি। তো আমার বরমশাই এরকম চা খেতে অনেক বেশি ভালো বাসে। তা এর ভিতর দিয়েছি তুলসী পাতা, আর এই তুলসী পাতা দিলে আর অনেক বেশি টেস্ট লাগে চার। তো সকালবেলা বরমশাই আর ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, এখন একটু নিলিবিলি সারাদিন কাজ করব। সকালে ঝামেলাটাই বেশি ঝামেলা মনে হয়, তারপর আস্তে ধীরে সুস্থে কাজ করা যায়। কারণ কি মানে টাইম মেনটেন করে যদি কাজ করতে হয় অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো সেজন্য এই যে তারপরে নিলিবিলি একটু পূজা করে নিলাম। তো পুজোর পর সকালেই এই জিনিসটা খাই, কিন্তু আজকে আর খাওয়ার সময় পাইনি। এটা হচ্ছে মুড়ির ছাতু। তো এক একদিন এক এক রকম খাই, মুড়ির ছাতু খাই, ছোলার ছাতু খাই। তো বসে বসে নিলিবিলি খাচ্ছিলাম। তো এই ছাতুটা খেলে মানে আমার শরীরটা একটু নার্ভাস লাগে, মানে সকালে খুব সকালে উঠতে হয় তো, আর সমস্ত কাজ মাজ সারতে হয়, তো একটু নার্ভাস লাগে। এটি খেলে মানে ভালো লাগে, এনার্জিটা ফিরে পাই আমার কাছে মনে হয়। তো তারপরে যে দুপুরে রান্নাবান্না আবার করতে হবে, হ্যাঁ, বর আসবে খেতে, যদি না আসে তাকে আবার দোকানে দিয়ে আসতে হবে, আবার না হলে বাচ্চা কাচ্চা আসবে স্কুল থেকে, তারা খাবে, সেজন্য তাড়াহুড়ো করছি রান্না করার জন্য। তো ও দেখলাম যে অনেক তরি তরকারি রয়েছে, আর তরি তরকারিগুলো না অনেক নষ্ট হয়ে যাচ্ছে, অনেক অনেক বাজার করে। আমার মনে হয় যে বাজার দেখলে মাথা ঠিক থাকে না বরমশার। তো দেখো এখন হচ্ছে এনেছে অসময় মাছ, এই মাছ কখন করব আর কখন রান্না করব, মানে মেজাজটা একেবারে গরম হয়ে যায়। তো একটা জিনিস কি, শ্বশুরবাড়িতে একটা নারীর গুরুত্ব ততটুকুই হয় যদি তার স্বামী ভালোবাসে। যদি স্বামী ভালো হয় তাহলে তার বাড়ির মানে প্রত্যেকেই সম্মান করে, আর স্বামী যদি ভালো না হয় কেউ সম্মান করে না একটা মেয়ের, এটাই হচ্ছে সত্যি কথা। তো দেখো এই টমেটোগুলো আমার মা এনেছিল, আর এনেছিল কত, আর এই পেঁয়াজটাও এনেছিল। তোকে পেঁয়াজটা কত বড়, আর অনেকগুলো তরি তরকারি মা এনেছে। আবার দেখো পচে যাচ্ছে একেবারে তরি তরকারিগুলো। একটু কম কম করে বাজার করলে ভালো হয়, কিন্তু সেটা আর করে না। মনে হয় বাজারে সব কিছু বাড়িতে নিয়ে চলে আসলে তার ভালো লাগে। তো তারপরে দেখো এই যে বাজার থেকে বড়ই এনেছিল, সে বড়ইটাও খাওয়া হয়নি, কিন্তু বড়ইটা অনেক খেতে ভালো। আর এই যে আমাদের মানে ডিম, মুরগিতে যে ডিম পড়ছে সেই ডিম। আর দেখো এগুলো বিট আর লেবুগুলোও নষ্ট হচ্ছে। তো এই যে আজকে রান্না করব, যা যা রান্না করব তাই তাই আগে থেকে কুটিয়ে নিয়েছি। তো ডিম রান্না করব, আর অনেকটা রান্না করা হয়ে গেছে। পুচু সোনা যাবে হচ্ছে স্কুলে। তো ও যায় 2:30টার সময় স্কুলে, 2:30টার আগেই রান্নাবান্না শেষ করতেই হয়। ওরা খেয়ে টেয়ে যায়, আবার আমার বাচ্চারা আসে স্কুল থেকে, ওদের খেতে দিতে হয়, এজন্য দুপুরে অনেক তাড়াহুড়ো করতে হয়। তো আমার ছেলে এই যে রান্নাবান্না করলাম, স্কুল থেকে চলেও এসেছে। তাও আসার পর একটা জায়গায় গিয়েছিল, তো সেখান থেকে পাঁপড় এনে আমার কাছে দিচ্ছে। আর পাঁপড়টা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে ফুলটা দেখছো, এই ফুলটা হচ্ছে ভালোবাসা দিবসে আমার বর আমাকে দিয়েছিল। তো শুকিয়ে গেছে, এই দুটো ফুল ছাড়া সবই শুকিয়ে গেছে। ভাবছি যে মানে শুকনো ফুল ঘরে রাখবো না, তো এইটে ওই দুটো ফুল আগা থেকে ভেঙে একটা পাত্রে রাখবো আর ওগুলো ফেলে দেবো। তো দেখো আমি একটু চুলটা ভালো করে আঁচড়িয়ে নিচ্ছি। তো মাঝে মাঝে পরিপাটি করে থাকতে ভালো লাগে। তো একটা জায়গায় যাব অবশ্য, যেতে চেয়েছিলাম, তো বর বললো যে আমি আসছি, তুমি গুছাও। কিন্তু আমি যখন গুছিয়েছি তখন আর আসলো না। তো আমাকে সেজে গুজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই চুলগুলো না অনেক কুকড়ানো, তো আমার হচ্ছে গিয়ে মানে জট ছাড়াতে অনেক কষ্ট হয়ে যায়। তো কী আর করব, কিছু করার নেই। তো তারপরে যে সন্ধ্যা লেগে গেছে, যেতে চেয়েছিলাম বাইরে, কিন্তু যাওয়া তো হলো না, নিয়ে গেল না। তো সেজন্য মনটা একটু খারাপও ছিল। তো যাই হোক, এই যে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাটা দিয়েছি। আর এই ধূপটা আমি প্রত্যেক দিন দিই। ধূপটা যদি প্রত্যেক দিন না দিই তাহলে আমার মনের ভিতর একদম ভালো লাগে না, একদমই মনে হয় যে নেগেটিভিটিতে ভরে গেছে। আর এর ভিতরে দিয়েছি দুটো তেজপাতা। তো তেজপাতা দিলে কি হয়, মশা টশা চলে যায়, নেগেটিভিটিও চলে যায় মানে ঘরের। তো এই যে এখন হচ্ছে সন্ধ্যার একটু সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়েই তো ভাবছিলাম যে এই পিঠাটা বানাবো। তো তোমরা তো দেখলেই এই পিঠাটা আমরা বেশি বাড়ির সবাই অনেক বেশি খেতে ভালোবাসে। আর বরমশাই সংসারের জন্য এত কিছু করে, তার জন্য একটু ভালোবাসে বলে এই পিঠাটা মানে প্রায় প্রায় বানাই। দেখো সরা পিঠা সরা না দিলে হয় না। তা আমাদের মাদের দেখেছি যে সরা এরকম দিয়ে কয়েকটা টুকা দেয়, তো আমিও সেই জিনিসটাই করলাম, টুকা দিলে নাকি পিঠাটা ভালো হয়। তো দেখো পিঠাটা ভালোই হয়েছে। তো এই মানে ছাঁচে পিঠাটা তৈরি করতে পারতাম না আগে, কিন্তু এই ছাঁচের নিচে একটা জিনিস দিয়ে নিয়েছি, সেটা হচ্ছে মাটি। তো মাটিটা ছাঁচের নিচে লেপে নিয়েছি, তারপরে থেকে পিঠাটা অনেক বেশি ভালো হয় দেখছি। তো ওই পিঠাটা ভালোবাসে সবাই খেতে। ভাবছি যে একদিন মাংস দিয়ে খাবো, কিন্তু মাংসটা রান্না হচ্ছে না, এজন্য খাওয়া হচ্ছে না, গুড় দিয়েই বেশিরভাগ খাচ্ছে। তো দেখলে যে সপ্তাহের মানে 3 দিনই 4 দিনই আমরা এই পিঠাটা খাই, অনেক বেশি ভালো লাগে খেতে, সেজন্য এই বেশিরভাগ বানানো হয়। তা তোমরা কে কে এই পিঠা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রের। আর রাত্রি বানিয়েছিলাম ওই পিঠা আর রুটি বানিয়েছিলাম। তো আমার তো খাওয়া হয়ে গেছে। তো খাওয়ার পরে বিরাস করে নিয়েছি। বিরাস করে এই যে আমার রাত্রের কাজ, একটু নারকেল তেল নিই মুখটা ভালো করে ধুয়ে। তো নারকেল তেল নিলে মুখটা আমার অনেক বেশি ভালো থাকে। আর এই যে যে দুটো ফুল বলেছিলাম, সেই দুটো ফুল এই যে ভিজিয়ে রেখেছি। আমার মেয়ে বলছে শাপলা ফুলের মতো দেখা যাচ্ছে, তো খুব সুন্দর দেখাচ্ছে, ঘরটার ভিতরও ভালো লাগছিল। আর এই যে রুটি বানিয়েছিলাম, দেখো কেউ তো খায়নি আমি ছাড়া, তো রুটিটা ধরায় রয়েছে। তো একখান রুটি আবার আমার বোনকে দিলাম, তো ওর ছেলেকে খাওয়াচ্ছে। আর লেখাপড়া, প্রচুর লেখাপড়া হয়ে গেছে, তো ওর খেয়ে দিয়ে এখন ঘুমাবে। আর আমিও আমার সকাল মানে কাজ সমস্ত কাজই হয়ে গেছে, বিরাস করা, মুখে তেল নেওয়া। এই মুখে তেলই নিই, নাইট ক্রিম এনেছি, কিন্তু ওই নাইট ক্রিমটা আমার একদম শ্যুট করিনি, মুখে নিলে অনেক বেশি মানে কালো কালো দেখা যায়, এই জন্য নাইট ক্রিমটা আমি আর নিই না। তো এই যে বাচ্চারা পড়ছে একটু, অনেক মানে বেশি রাত পর্যন্ত পড়ে নাই, 10টা পর্যন্ত পড়ে, তারপরে ঘুমিয়ে পড়ে। তো পুচু সোনা আবার ওদের সাথে আসছে ঝামেলা করার জন্য। তো ওর মা ডাকছে কিন্তু যাচ্ছে না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক দেবে, ভালো থাকবে, টাটা।